Hello everyone, first পার্টটা আশা করছি তোমরা মিলিয়ে নিয়েছো, যেখানে লাইফ সায়েন্স, ইংলিশ, জিকে এবং রিজনিং ওই পার্টটা বলে দিয়েছি। এখন এটা বলা হয়ে গেছে, শুরু করছি ফিজিক্যাল সায়েন্স পার্টটা। এটা নিয়ে যাদের সমস্যা আছে বা যেটা নিয়ে যাদের যে যে প্রশ্নে যেটা কনফিউশন লাগছে একবার দেখে নাও, মিলিয়ে নাও, দেখো কত কি স্কোর হচ্ছে সেটাও আবার দেখে নাও, তোমরা কমেন্টে সেটা জানিও। বলেছে নিচের প্রদত্ত কোনটি 1 অ্যাম্পিয়ারকে প্রকাশ করে। 1 অ্যাম্পিয়ার মানে হচ্ছে কুলম বাই টাইম, মানে আধান বাই সময়। তাহলে আধান হয় কুলম আর টাইম হচ্ছে হয় সেকেন্ডে ডিনোট করি, তাহলে C S to the power -1 মানে অপশন ডি। পরেরটা বলেছে যে ডিনেচার্ড স্পিরিটে ইথাইল অ্যালকোহলের সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে মিথাইল অ্যালকোহল। পরেরটা বলেছে অনুভূমিক মেঝের ওপর একটা 50 কেজি ভরের ব্লক রাখা আছে, এটার উপর এবার এটার যে অ্যাক্সিলারেশন অর্থাৎ সেটা জিটা নিচের দিকে কাজ করছে, প্রতিক্রিয়া কি হবে 50 ইন্টু 10, এফ is equal to কি হয় এম এ, এম হচ্ছে 50, এ হচ্ছে এখানে গ্র্যাভিটিটা, তাহলে 500 নিউটন, অপশন সি। পরেরটা বলেছে দেখো যে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলেছে। এটা না এত সোজা ছিল যে তুমি একটা পারলেই তোমার পুরোটা হয়ে যাচ্ছে। আমি দেখলাম আমার সবগুলো আমি করেও দেখিনি। তো দেখো 1 মোল NH3, NH3 কত হয়? NH3 মানে হচ্ছে নাইট্রোজেন 14 আর হাইড্রোজেন হচ্ছে তোমার 3, তাহলে 17। 1 মোল মানে 17 গ্রাম, 1 মোল NH3 মানে 17 গ্রাম, তাহলে একেরটা সি হচ্ছে, আর একেরটা সি একটা অপশনই আছে, তার মানে আমি বাকিগুলো আর না দেখে করে দিয়েছি। পরের প্রশ্ন বলেছে বডি আচ্ছা একটি বস্তুকণা ত্বরিত গতি লাভ করবে যখন এটার উপর একটি অপ্রতিমিত বল কাজ করবে, অর্থাৎ আনব্যালেন্সড ফোর্স যখন এটার উপর কাজ করবে। হিলিয়ামের সঙ্গে কোনটা সম ইলেকট্রন বিন্যাস হবে সেটা হচ্ছে লিথিয়াম প্লাস। তারপর এটা বলেছে শীতল এবং লঘু নাইট্রিক অ্যাসিড কার সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম বা ম্যাঙ্গানিজ। তো এখানে ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়াম। হ্যালোজেনের বিজারণ ক্ষমতার ক্রম সাজাতে বলেছে, এটা হবে অপশন এ। প্রথম থাকবে আয়োডিন, তারপরে ব্রোমিন, তারপরে ক্লোরিন, তারপরে ফ্লুরিন। এটা একটা ওহমের সূত্রে যে গ্রাফ সেটারই একটু অন্য অন্য মানে অন্যরকম কি হলে সেটা দেখানো হয়েছে। ওহমের সূত্রে গ্রাফ এরকম স্ট্রেট লাইন বরাবর যায়, কিন্তু এটা এখানে সেটা না দিয়ে একটু অন্যরকম করেছে। তাহলে এটা কাদের ক্ষেত্রে হবে? তাহলে ওহমীয় পরিবাহীর ক্ষেত্রে যে হবে না সেটা তো বোঝা গেল। আর ওহমীয় পরিবাহীরা ধাতব পরিবাহী হয়, তাহলে এটা গেল, হলো না। তড়িৎ বিশ্লেষণ নয়, এটা হবে অ ওহমীয় পরিবাহী যারা, তাদের ক্ষেত্রে এই গ্রাফটা দেখা যাবে। পরের প্রশ্ন বলেছে ভিনিগার থেকে অ্যাসিডিক, ভিনিগার অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, এখানে অম্লের পরিমাণ যেটা সেটা হবে 5 থেকে 8%। তড়িৎ বিশ্লেষণের সময় জারণটা হয় অ্যানোডে। ইভি এটা যে রাশির জন্য ব্যবহার করা হয় সেটা হচ্ছে আয়োনাইজেশন এনার্জি বা আয়োনাইজেশন শক্তি, সেটা হবে। আচ্ছা, একটি বস্তুকে 10 সেন্টিমিটার ফোকাস দূরত্বে রাখা হয়ে 10 সেন্টিমিটার ফোকাস দৈর্ঘ্য বিশিষ্ট অবতল দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরত্বে রাখা আছে, তাহলে প্রতিবিম্বের সাইজটা ওই 20 সেন্টিমিটার মানে যেখানে সেখানেই তৈরি হবে এবং বস্তুর সঙ্গে কি হবে, সমান হবে, অপশন সি হবে। আচ্ছা, বলেছে দেখো একজন স্বাস্থ্য সেবিকা রোগীর দেহে উষ্ণতা ফারেনহাইট স্কেলে 4.5 সেন্টিমিটার বৃদ্ধি পেতে দেখেছেন, তাহলে এটা সেলসিয়াস স্কেলে কতটা বৃদ্ধি পাবে? এটা মোটামুটি 40.1 ডিগ্রির কাছাকাছি হবে। পানীয় জলে পিএইচ এর অনুমোদনযোগ্য সীমা 6 থেকে 8।
তারপরেরটা আসি, লীনতাপ রাশিটির মাত্রীয় সংকেত হবে এইটা L square T to the power -2। Uranium 238/92 থেকে আলফা কণা যদি নির্গত হয়ে যায় তাহলে হবে থোরিয়াম, যেটা মাথার উপরে থাকবে 234, ভর সংখ্যা নিচে হবে 90। পরের প্রশ্ন বলেছে সাউন্ড ওয়েভ। দেখো তোমরা বলছো ঠিকই যে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন খুব কঠিন হয়েছে, কিন্তু খুব দু একটা মানে অঙ্কগুলো যদি আমি ধরেও নিই যে খুব কঠিন, অঙ্কগুলো দুটো তিনটে ছিল সেগুলো বাদ দিলে কিন্তু খুব ইজি। এখান থেকে দেখতে পাচ্ছ ফিজিক্যাল সায়েন্স ক্যাটাগরি 2 শুরু হয়েছে, কিন্তু সব কিন্তু একটা করে উত্তর হচ্ছে, সব একটা করে উত্তর হচ্ছে বেশিরভাগ। লঙ্গিটিউডিনাল ইলেকট্রোম্যাগনেটিক ট্রান্সফার কি হবে? অনুদৈর্ঘ্য স্থিতিস্থাপক তরঙ্গ শব্দ। আচ্ছা, এখানে একটা অঙ্ক আছে, বলেছে 100 ওয়াট ক্ষমতা সম্পন্ন বাল্বকে 1 মিনিট ধরে জ্বালানো হচ্ছে, কত ওয়াট? 100 ওয়াট। কত মিনিট ধরে জ্বালানো হয়েছে? 1 মিনিট, কিন্তু মিনিটটাকে আমাকে কি করতে হবে? 7 সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে আমার যে শক্তি ব্যয় হবে সেটা হচ্ছে 6000 জুল, কিন্তু জুল দিয়ে আমার যেটা আছে সেটা 100 আর 600, তাহলে আমি এটাকে জুলটাকে 6 কিলো জুল করতে পারবো, তাহলে অপশন সি আমার উত্তর করতে পারবো আমি সেক্ষেত্রে। আচ্ছা, কার একটা গাড়ি যাচ্ছে 5 মিটার পার সেকেন্ড, এই একটা ধরো গাড়ি যাচ্ছে যেটার স্পিড ছিল 5 metre per second square, speed না ত্বরণ ছিল 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেটা যাচ্ছিল। এবার এই গাড়িটার সঙ্গে আরেকটা ওই সেম গাড়ি, অনুরূপ মানে বলতে চাইছে যে গাড়িটার যা ভর বা গাড়িটার যা বেগ নিয়ে যাচ্ছিল সেরকমই একটা বেগ এবং ভর সম্পন্ন গাড়ি তার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে, তাহলে তাদের ত্বরণ হবে, দুজনের এখন একসঙ্গে কত ত্বরণ হবে? তো স্পিডের যেহেতু কোনো চেঞ্জ হয়নি, কিন্তু যে বেগ নিয়ে যাচ্ছিল আগে তার যা ভর ছিল এখন ভরটা দ্বিগুণ হয়ে গেছে, তার ফলে তাদের ত্বরণটা কি হয়ে যাবে? হাফ হয়ে যাবে, কারণ F varies M by A, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এম আর এর মধ্যে, এম আর এর মধ্যে হচ্ছে ব্যস্ত সম্পর্ক, তাহলে এম যদি বাড়ে এ কমবে, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি এমটা বেড়ে গেছে, এটা দুগুণ হয়ে গেছে, তাহলে এটা দ্বিগুণ বেড়েছে মানে এটা দ্বিগুণ কমবে। তাহলে আগে ছিল 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখন কি হয়ে যাবে? 5 এর হাফ মানে 2.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? এই অঙ্কটা একটু বুদ্ধির ছিল, দেখো খুব একটা যে তোমাকে কষে বার করতে হলো সেটা কিন্তু না, একটু মাথা খাটালেই হয়ে যাবে। আচ্ছা, পরের ইংলিশের উত্তর করে দিয়েছি, যদি না দেখে থাকো আগের ভিডিওটাই দেখে নিও, করে দেবো এখন ম্যাথের উত্তরটা। তবে হ্যাঁ, ম্যাথের ডিটেলসে যাবো না, ডিটেলসের জন্য ভিডিও অন্য দেখিয়ে দেবো, অন্য ক্লাসে করিয়ে দেবো, আজকে শুধু উত্তরগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, এটার উত্তর হবে a plus 1 by a, এটা যদি হয় তাহলে এটার উত্তর হবে এ 0। তারপর এটা বলেছে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল ডি হবে, এটার উত্তর হবে সি হবে 5/6। আচ্ছা, এটার উত্তর হবে ব্যাস কত হবে? ব্যাস চেয়েছে বলে 28 হবে, যদি ইয়ে চাইতো ব্যাসার্ধ চাইলে কিন্তু 14 হতো, অনেকেই এটা 14 করে এসছো বলছো, ভুল হচ্ছে কিন্তু 28 হবে ব্যাস বলেছে। আচ্ছা, এটার বক্রতলের সমান ক্ষেত্রফল চোঙটির ব্যাসার্ধ, ব্যাসার্ধ এটার উত্তর হয়ে যাবে 2 ইউনিট। এটা একদম আমার করানো অঙ্ক, এটা করানো, এটা করানো, এগুলো সব করানো অঙ্ক। আচ্ছা, চক্রবৃদ্ধি হার, এই যে খুব সোজা অঙ্ক দিয়েছে, আসল জানতে চেয়েছে, আসল হবে 100 টাকা। পরের প্রশ্ন, এটাও খুব সোজা, রেশিও এন্ড প্রপোর্শন থেকে অঙ্ক, জাস্ট প্রত্যেকটার মান বসিয়ে দিলেই হয়ে যাবে। এটার মান বসিয়ে দিলে এটার উত্তর হবে 3 আর 4 7, 7 14, 14/2 হবে, বি হবে। তারপরে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কর্ণের দৈর্ঘ্য, একদম ইজি অঙ্ক, কর্ণের দৈর্ঘ্য সূত্র বসালেই হয়ে যাবে √6 √3 সেন্টিমিটার। আচ্ছা, এখানে একটা ত্রিকোণমিতি থেকে দিয়েছে, এটা সাইন কস, এটার মান হবে 0, 0 হবে এটার মান। লাভ ক্ষতি থেকে অঙ্ক দিয়েছে দেখো, কত লাভের হার শতকরা কত হবে বলেছে, এটা কষে বার করলে 25% অ্যান্সার হবে। এগুলো তো বলে দেওয়া আছে। অঙ্কের ডিটেলস ভিডিও নিয়ে আসছি, এটাতে জাস্ট শুধু অ্যান্সারগুলো বলে দিলাম। ডিটেলস ভিডিও একটা অবশ্যই নিয়ে আসবো, সেখানে তোমরা যদি মনে হয় যে কেন হলো এটার উত্তর, সেটার উত্তর পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই অবধি মিলিয়ে কার কত স্কোর হচ্ছে, আগের ভিডিও এবং এই ভিডিওটা দুটো মিলিয়ে কার কত স্কোর হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিও। এখন থেকে প্যানিক করো না যে কত কত কাট অফ যাবে, কত কাট অফ যাবে। কাট অফ এখন মানে অনেক পরের কথা, কতজন পরীক্ষা দিয়েছে, কতজন পরীক্ষার হলে, অনেকের অনেক ভালো প্রিপারেশন থাকে কিন্তু পরীক্ষার হলে গিয়ে ঘাবড়ে যায়, সেইগুলো একটু জানতে পারলে ধীরে ধীরে তারপরে কাট অফ নিয়ে একটা আলোচনা করা যাবে। কাট অফ নিয়ে ভিডিও অবশ্যই দেবো, তার জন্য আমাকে এগুলো একটু জানতে হবে মোটামুটি কতজন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে কতজন জেনারেল ছিল বা কাস্টের ব্যাপারগুলো একটু জানলে বলাটা সুবিধা হবে যে কত কি স্কোর যেতে পারে। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছো এরপরে তোমরা ভাবো যে অ্যাডমিশন প্রসেস নিয়ে, অ্যাডমিশন প্রসেসের ডিটেলস ভিডিও আমি দেবো, তো সেটার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশন অন করে রেখো যাতে ভিডিও এলেই তোমরা দেখতে পাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন পরীক্ষা শেষ, একটু কিছু একদিন দুদিন রিল্যাক্স করো, তারপর আবার পরের চিন্তা পরে করা যাবে। চলো টাটা।